Welcome জানাচ্ছি পর্ব তিনে। পর্ব তিনে আপনাদের সাথে আমি আরও পঞ্চাশটি ফেসবুক পেজের ক্যাটাগরি শেয়ার করতে যাচ্ছি, যেটার মাধ্যমে আপনি আরও জানতে পারবেন ফেসবুক পেজের ক্যাটাগরিগুলো সম্পর্কে, যে কোন পেজে কোন ধরনের ক্যাটাগরি হওয়া উচিত। আর আপনি যদি আমাদের এই সিরিজের পূর্ববর্তী যেই ভিডিওগুলো আছে পর্ব এক এবং পর্ব দুই, সেগুলো মিস করে থাকলে অবশ্যই দেখে নেবেন, কেননা সেই পর্বগুলোতে আমি খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি যে কেন ফেসবুক পেজের ক্যাটাগরি সঠিকভাবে নির্ধারণ করা জরুরি এবং কেন আপনাকে অবশ্যই ফেসবুক পেজের ক্যাটাগরি নির্ধারণ করেই কার্যক্রম পরিচালনা করা উচিত। তো চলুন আমরা এবার আমাদের প্রথম একশোর মধ্যে যে দ্বিতীয় পঞ্চাশটি আছে সেটি শেয়ার করি। তো আমাদের কাছে রয়েছে অ্যাপ্লায়েন্সেস। আপনার যদি ফেসবুক পেজটি কোনো অ্যাপ্লায়েন্সেসের হয়ে থাকে বা কোনো অ্যাপ্লায়েন্সেস আপনি সেল করছেন এরকম কোনো কিছু যদি দিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু অ্যাপ্লায়েন্সেস সেট করতে পারেন। এরপর হচ্ছে অ্যাকোয়াটিক পেট স্টোর। আপনার যদি অ্যাকোয়াটিক পেট স্টোর থাকে যেখানে আপনি অ্যাকোয়াটিক পেট সেল করছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাকোয়াটিক পেট স্টোর সেট করতে পারবেন। মোট কথা হচ্ছে আপনার বিজনেস যেটা আপনি তো বুঝবেনই, তাই না? সো আপনার বিজনেস অনুযায়ী যখনই পড়বে তখন আপনি বুঝে নেবেন যে এটা হচ্ছে আপনার ফেসবুক পেজ ক্যাটাগরি, যেটা আপনার পেজের জন্য নির্ধারণ করা উচিত। অথবা অন্যগুলো যেগুলো থাকবে সেগুলো শুনে আপনি একটু হেজিটেট হওয়া থেকে বিরত থাকবেন, হেজিটেট হবেন না। কারণ হচ্ছে অসংখ্য পেজ ক্যাটাগরি পৃথিবীতে রয়েছে যেগুলো নিয়ে মানুষ কাজ করছে, সুতরাং আমাকে সবগুলোই বলতে হবে, কারণ আমার অডিয়েন্স আছে সবগুলো নিয়ে। এরপরে রয়েছে অ্যারাবিয়ান রেস্টুরেন্ট, বুঝে গেছেন ডেফিনেটলি। রয়েছে অ্যালবার্ট্রাম, অ্যালবার্ট্রাম নিয়ে যারা কাজ করেন তারা ডেফিনেটলি আপনার সেটা দিবেন। আর আর্কিওলজিক্যাল সার্ভিস, যদি আপনার আর্কিওলজিক্যাল সার্ভিস থাকে যেটা আপনি দিচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজ যদি সেই নামে থাকে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আর্চারি রেঞ্জ, আর্চারি রেঞ্জ যদি আপনার থাকে সেটা দিবেন। আর্চারি শপ, যদি আর্চারি শপ থাকে তাহলে সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আর্কিটেকচারাল ডিজাইনার, আপনি যদি আর্কিটেকচারাল ডিজাইন করেন আর্কিটেকচারাল ডিজাইনার সেট করবেন। এরপর হচ্ছে আর্কিটেকচারাল ট্যুর এজেন্সি, যদি আপনার আর্কিটেকচারাল কোনো ট্যুর এজেন্সি থাকে যেটা ফেসবুক পেজে রয়েছে, তাহলে আপনার পেজের ক্যাটাগরি আর্কিটেকচারাল ট্যুর এজেন্সি হবে। আর্জেন্টিনিয়ান রেস্টুরেন্ট, আপনার যদি কোনো আর্জেন্টিনিয়ান রেস্টুরেন্ট থাকে বা আপনি কোনো আর্জেন্টিনিয়ান রেস্টুরেন্টের ফেসবুক পেজ খুলতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনার সেই পেজের ক্যাটাগরি কিন্তু এইটা হবে। এরপরে হচ্ছে আর্মড ফোর্সেস, যেমন বাংলাদেশ আর্মড ফোর্সেস রয়েছে, তারপর হচ্ছে থাইল্যান্ড আর্মড ফোর্সেস রয়েছে, অ্যারাবিয়ান আর্মড ফোর্সেস রয়েছে। তো এরকম আর্মড ফোর্সেস যেই ফেসবুক পেজগুলো আছে সেগুলোর ক্যাটাগরি কিন্তু আর্মড ফোর্সেস হবে। এরপর হচ্ছে Armenian restaurant, aroma therapy services, যদি আপনার কোনো অ্যারোমা থেরাপি সার্ভিস থাকে যেটা আপনি মানুষকে দিচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনার সেই সার্ভিসের জন্য যে ফেসবুক পেজ তৈরি করবেন সেই পেজের ক্যাটাগরি এটা আপনি নির্ধারণ করবেন। এরপরে রয়েছে আর্ট, এরপর হচ্ছে আর্ট রেস্টোরেশন সার্ভিস। আপনার যদি কোনো আর্ট রেস্টোরেশন সার্ভিস থাকে তাহলে সেটার নামে ফেসবুক পেজ থাকলে ডেফিনেটলি সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আর্ট স্কুল, বুঝে গেছেন ডেফিনেটলি যদি কোনো আর্ট স্কুল থাকে তাহলে সেই ফেসবুক পেজের ক্যাটাগরি কিন্তু আর্ট স্কুল হবে। এরপরে হচ্ছে art tour agency, art tour agency definitely বুঝে গেছেন যে আর্ট ট্যুর করাচ্ছে এরকম কোনো এজেন্সি যদি থাকে তাহলে সেক্ষেত্রে সেই এজেন্সি হচ্ছে এই ফেসবুক পেজ ক্যাটাগরি নির্ধারণ করবে। এরপর হচ্ছে আর্টিকেল, এরপর হচ্ছে আর্টিস্ট মানে শিল্পী। আপনি যদি শিল্পী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি আর্টিস্ট দিতে পারেন। এরপর হচ্ছে আর্টিস্ট অ্যান্ড ক্রাফট স্টোর। এটার পরে আপনারা যে জিনিসটা দিবেন সেটা হচ্ছে আর্টস অ্যান্ড হিউম্যানিটিজ ওয়েবসাইট। যদি আপনার আর্টস এবং হিউম্যানিটিজ নিয়ে কোনো ওয়েবসাইট থাকে তাহলে এটা নিঃসন্দেহে সিলেক্ট করে দিবেন, আর কোনো কথাই নেই। এরপর হচ্ছে এশিয়ান ফিউশন রেস্টুরেন্ট, এরপর হচ্ছে এশিয়ান রেস্টুরেন্ট, এশিয়ান রেস্টুরেন্ট কি সেটা আপনারা জানেন। এরপর হচ্ছে Assemblies of God. Assemblies of God হচ্ছে যদি আপনি এমন কোনো সমাবেশ করেন যেই সমাবেশটা আল্লাহর জন্য করা হচ্ছে, একটা সমাবেশ যেই সমাবেশটা আল্লাহর জন্য করা হচ্ছে। সো অ্যাসেম্বল অফ গড নামে যদি আপনি কোনো প্রোগ্রাম করেন বা কোনো সমাবেশ তৈরি করেন যেটা গডের নামে বা ঈশ্বরের নামে বা আল্লাহর নামে বা আপনি আপনার ভাষায় যেটাই বলেন, তাহলে সেক্ষেত্রে সেই প্রোগ্রামের নামে যদি কোনো ফেসবুক পেজ আপনি তৈরি করেন সেই ফেসবুক পেজের ক্যাটাগরি হবে অ্যাসেম্বলিজ অফ গড। এরপর হচ্ছে অ্যাস্ট্রোলজিস্ট। আপনি যদি জ্যোতিষী হয়ে থাকেন তাহলে আপনার ফেসবুক পেজ থাকলে পেজের ক্যাটাগরি হবে অ্যাস্ট্রোলজিস্ট, অ্যাস্ট্রোলজিস্ট অ্যান্ড সাইকিক। আপনি যদি জ্যোতিষী এবং মনোবিজ্ঞানী দুইটাই হয়ে থাকেন তাহলে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি হবে অ্যাস্ট্রোলজিস্ট অ্যান্ড সাইকিক। তারপরে হচ্ছে অ্যাথলেট। আপনি যদি ক্রীড়াবিদ হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাথলেট দিতে পারেন। এরপরে হচ্ছে এটিভি রিক্রিয়েশন পার্ক, যদি এরকম কিছু থাকে আপনার সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে এটিভি রেন্টাল, যদি এটিভি রেন্টালের কোনো সেবা আপনার থাকে সেটা আপনি দিবেন। এরপর হচ্ছে অ্যাকশন হাউস, যদি আপনার অ্যাকশন হাউস থাকে সেটা আপনি সিলেক্ট করবেন। অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট স্টোর, যেমন আমাদের দেশে হচ্ছে দেখবেন যে গিটার সেল করা হচ্ছে, তারপরে মাইক্রোফোন, তারপর হচ্ছে স্পিকার, এগুলো সেল করা হচ্ছে, অথবা অডিও মিক্সার সেল করা হচ্ছে। এই ধরনের দোকান যদি আপনার থাকে তাহলে সেক্ষেত্রে সেই দোকানের যেই ক্যাটাগরি রয়েছে সেটা হচ্ছে অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট স্টোর, মানে এগুলো সেল যারা করছে। এরপর হচ্ছে অডিওলজিস্ট, যদি আপনি একজন অডিওলজিস্ট হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সেটা। অস্ট্রেলিয়ান রেস্টুরেন্ট এবং অস্ট্রিয়ান রেস্টুরেন্ট। এরপর হচ্ছে অথর, অথর মানে হচ্ছে লেখক। আপনি যদি একজন লেখক হয়ে থাকেন, আপনার বিভিন্ন বই থাকে, বাজারে সেল হচ্ছে বা অনলাইনে সেল হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি আপনি অথর দিতে পারেন। অটো ডিটেলিং সার্ভিসেস যদি আপনার থাকে সেটা আপনি সিলেক্ট করবেন। আর অটো ডিটেলিং এর সার্ভিসের পরে automated teller machine, A T M booth, মানে আপনার যদি এটিএম বুথ থাকে এবং সেই এটিএম বুথের নামে কোনো ফেসবুক পেজ খোলা প্রয়োজন পড়ে আপনার বা আপনার প্রতিষ্ঠানের, সেটার ক্ষেত্রে আপনি এটিএম বুথের জন্য অটোমেটেড টেলার মেশিন হিসেবে সিলেক্ট করতে পারবেন ফেসবুক পেজের ক্যাটাগরি। এরপর হচ্ছে automation service, automated body shop, automated consultant, automated customization shop, automatic glass service, automatic leasing service, automatic manufacturer, automatic parts store, automatic registration center, automatic repair shop, automatic restoration services, automatic services. So এই যে জিনিসগুলো, এই প্রত্যেকটা যার যেটা আসলে যায় পেজের সাথে সে সেটা সিলেক্ট করবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে এই ক্যাটাগরিগুলো যদি আপনার ফেসবুক পেজের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় এবং আপনার কাজ, আপনার কন্টেন্ট, আপনার বিষয়বস্তু, আপনার পোস্ট এবং আপনার সেবার উদ্দেশ্য এবং আপনার যেই জিনিসটা আপনি রিটার্ন পেতে যাচ্ছেন, এই পুরো কম্বিনেশনের সাথে যেটা মিলবে সেটাই আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি হবে। দেখা হচ্ছে পরবর্তী পর্ব নাম্বার চারে।